আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সাপ্তাহিক ছুটির দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তারপর আমার গরু ঘরে চলে গেলাম। আজকে আমার কবুতর ও মুরগের ছুটির দিন। অনেকদিন ওরা খাঁচায় বাসায় বন্দি থাকা অবস্থায় ছিল। আজকে আমিও বাসায় আছি, তাই ভাবলাম যে ওদেরকে মুক্ত করে দিই। তারপর ওদের খানি জায়গাটা রেডি করলাম, ওদেরকে খাবার সুন্দর করে একটা ট্রের মধ্যে দিয়ে দিলাম, পাশে পানি দিয়ে দিলাম। আমার গরুঘরের মধ্যেই কবুতর আর মোরগগুলো পালন করা হয়। এখন কবুতরগুলোকে বের করে দিব ওদের বাসা থেকে। ওরা বেশি বের হতে চায় না, তাই ওদেরকে জোর করে বের করতে হয় বাসা থেকে। তারপর ওরা একজন একজন করে উড়ে চলে গেল। আমার টোটাল আটটা কবুতর ছিল, দুইটা হারিয়ে গিয়েছে, কালকেও একটা হারিয়ে গেছে, এখন ছয়টা কবুতর আছে। সুন্দর মতো ওরা ঘর থেকে বের হয়ে যাচ্ছে। ওদের জন্য খাবার, পানি সব কিছু রেডি করা ছিল, ওরা শুধু গিয়ে খাবে। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। ওদের পানির পাত্রটাও, পানিগুলো ময়লা হয়ে গিয়েছিল। ওরা বেশিরভাগ সময় ঘরের ভিতরে থাকে, বাইরে খুব কম বের হয়। আর ওদেরকে নতুন আনা হয়েছে, নতুন করে আবার এক সপ্তাহ আগে কবুতর মোরগ কিনা হয়েছে, এখন ওদেরকে লালন পালন করা হচ্ছে। এই যে মোরগগুলো পিঞ্জিরার মধ্যে বন্দি, ওরা বেশিরভাগ সময় গরু ঘরের মধ্যেই দরজা লাগানো অবস্থায় থাকে। আজকে ভাবলাম ওদেরকে মুক্ত করে দেই, তাই ওদেরকে ছেড়ে দিলাম। আমার এই সেম বাচ্চা আছে ছয়টা, ছয়টা আমি কিনে নিয়ে এসেছিলাম। এই ছয়টা বাচ্চাও আছে, আলহামদুলিল্লাহ ওরা ছয়জন সুস্থ আছে। ওদের জন্যই, কারণ আগে কবুতরগুলো ছেড়ে দিলাম, কারণ মোরগ কবুতরগুলোকে খেতে দেয় না। মোরগগুলো কবুতরকে দেখলেই দৌড়ানি দেয়। তাই এখন কবুতরের খাওয়া শেষ, এখন মোরগ। তাই আজকে থেকে কবুতর আর মোরগকে ওদেরকে মুক্ত করে দিলাম, ওরা ইচ্ছা মতো স্বাধীন মতো সারাদিন ঘোরাফেরা করবে।